ভাই আগে এই ভিডিওটা একটু দেখেন।
রোহিঙ্গা বার্মায়া বৌদ্ধরা যখন রোহিঙ্গা নারীদেরকে গণধর্ষণ করা শুরু করছে, দৌড়ায় দৌড়ায় কুপায়া কুপায়া হত্যা করা শুরু করছে রোহিঙ্গাদেরকে, নদীর পানি লাল কইরা পালাইছে, তখন বাংলাদেশ এই রোহিঙ্গাদেরকে আশ্রয় দিছিল। আমার দেশে থাইকা, আমার দেশে খায়া, আমার দেশ নিয়ে গালি দেওয়ার, আমার দেশের পতাকারে লাত্তি দেওয়ার অধিকার তোদেরকে কাটা দিছে রে? তোদের বিচার হবে। তোরা যতগুলা রোহিঙ্গা বাংলাদেশে আছস, তোদের মা বোনের দৌড়ায়া দৌড়ায়া দর্শন করাম, পারলে আমাদের হাত থেকে তোদের মা বোনকে বাঁচাইস খানকির পোলারা।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই ভাই যে কথাগুলো বলছে। আমি এখানে কিছু কথা বলতে চাচ্ছি। যে রোহিঙ্গা এই কথাগুলো বলছে, বাংলাদেশের পতাকাকে উড়ছে বলতেছে যে এই ভিডিওগুলো আমি এখনও পাই নাই। আমিও অনেক চেষ্টা করতেছি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেখার জন্য, এখনও পর্যন্ত আমি এই ভিডিওগুলো আমার চোখে পড়ে নাই। লেকিন যে রোহিঙ্গা এই কথাগুলো বলছে, ডাক্তার ইউনূস স্যারকে গালাগালি দিছে বলতেছে, আর পতাকাকে উড়তেছে পায়ে দিছে এরকম বলতেছে, এইটা যদি করেই থাকে অবশ্যই এরা ভুল করছে। আমি বলবো এরা যদি বাংলাদেশের ক্যাম্পে থাকে অবশ্যই এদের পক্ষে অ্যাকশন নেওয়ার জন্য, কারণ এটা করা কোনোভাবে উচিত হয়নি। এই কথাটা আমি অবশ্যই বলবো, এই এইগুলা যারা করছে এরা যদি এখানে বাংলাদেশের ক্যাম্পে থাকে অবশ্যই অ্যাকশনটা নেওয়াতে হবে। আর আমি বলি, আমি কখনোই বাংলাদেশকে ছোটো করি না, কারণ বাংলাদেশ আমাদেরকে জান দিয়েছে আর প্রাণ দিয়েছে, আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, কিন্তু বাংলাদেশ হচ্ছে আমাদের উচিলা হিসাবে আমাদেরকে রাখছে। আমাদের গায়ে কাপড় ছিল না, কাপড় দিছে, আমাদের পেটে খাবার ছিল না, খাবার দিছে, আর আমাদেরকে ঘর বাড়ি করে দিছে, আমাদেরকে বিভিন্ন টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছে, এগুলো সব কিছু বাংলাদেশ করতেছে। আর আমি বলবো এই বাংলাদেশকে অবশ্যই ধন্যবাদ, বাংলাদেশের জনগণকে অবশ্যই ধন্যবাদ। কিন্তু এই ভাই যে ভাইটা কথাগুলো বলছে, আমি সে ভাইকে বলবো, এ হাতে গোনা দুই তিনটা রোহিঙ্গার কারণে আপনি আমাদের পুরো রোহিঙ্গা জাতিকে ভাই অসম্মানী করবেন, সেটা ভালো না। আমি অবশ্যই বলবো এই রোহিঙ্গা খারাপ করছে, এই রোহিঙ্গা ভালো করে নাই, কিন্তু আপনি যে কথাগুলো বলতেছেন ভাই, দয়া করি আপনি ওদের বিরুদ্ধে বলেন, আপনি পুরো জাতিকে নিয়ে কথাটা বলিয়েন না প্লিজ। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনি পুরো জাতিকে নিয়ে এই কথাটা বলবেন না। আপনি হাতে গোনা দু তিনটা যে রোহিঙ্গাগুলো কথাগুলো বলছে এদেরকে অ্যাকশন নেন, আপনি এদেরকে বলেন, আমাদেরও খারাপ লাগতেছে। এই জন্য আমি ওদের পক্ষ নিয়ে আমি ক্ষমা চাচ্ছি বাংলাদেশের জনগণ থেকে আর বাংলাদেশের পাবলিক থেকে, বাংলাদেশের সরকার থেকে, আমি সবার থেকে আমি ওদের পক্ষ নিয়ে ক্ষমা চাচ্ছি। কিন্তু এই কাজগুলো যারা করছে এদেরকে অ্যাকশন নয় যান আপনারা, কিন্তু পুরা জাতিকে নিয়ে ভাই এরকমভাবে বলিয়েন না। আশা করি আমার কথাগুলো ভালো লাগছে। আর যদি ভুল হয়ে থাকি, ভুল কিছু বলি থাকি, আমাদের ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।